হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমি অনেক ভালো আছি। অনেক দিন পর চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আর আমার সখী বেরিয়ে পড়েছি পার্লারে যাওয়ার উদ্দেশ্যে। সামনেই তো দুর্গাপূজা চলে এসেছে, তোমরা বুঝতেই পারছো। আর দেখো আজকে আমরা দুজনে একদম সেম সেম ড্রেস পরেছি। আর ও তো ফোনে ব্যস্ত। আর তোমরা কি ভাবছো ফোনে ব্যস্ত মানে বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে? একদমই নয়, ও জন্মগত সিঙ্গেল, আমি সেটা ভালো করেই জানি। আর দেখো বেরিয়ে পড়েছি, রাস্তার মধ্যে তো বিপদে পড়ে গেছি। অর্ধেক রাস্তা আসতে না আসতে এত পরিমাণ বৃষ্টি ধরেছে, কি আর বলবো। ভাবিনি যে রাস্তার মাঝে এইরকম বৃষ্টির মধ্যে পড়তে হবে আমাদের।
পার্লারে যাওয়ার জন্য তো নেচে নেচে বেরিয়ে গেছি গাইস, কিন্তু দেখো অবস্থা, মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি, বৃষ্টিতে ভিজছি, কি অবস্থা দেখো। মানে বাড়ি থেকে যখন বেরোই খুব সুন্দর রোদ, মেঘলা একদমই ছিল না, ভাবলাম যে আজকে বৃষ্টি হবে না, যাই হোক গিয়ে আনন্দের সঙ্গে পার্লারের কাজটা সেরে আসবো, বাট হলো না সেটা। দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এখানে জঙ্গলের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি আমরা দুজন। অবস্থা ভীষণই খারাপ, করুণ অবস্থা, কিছু বলার নেই। দেখ দেখি শেষ পর্যন্ত পার্লারে যেতে পারি কিনা আর কাজ করতে পারি কিনা। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো যাই হোক, শেষমেশ বৃষ্টিটা থামলো, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে শেষমেশ আমরা পার্লারে এসে পৌঁছালাম। তো আজকে আমি এসে গেছি ফার্স্ট লুক পার্লারে। এটা কিন্তু অনেক দিন আগেই ওপেনিং হয়েছে, আমি এখানে ফার্স্ট টাইম এলাম। আর এখানে কিন্তু পার্লারের কাজ এখনও পুরো কমপ্লিট হয়নি, চলছিল বাইরে। তোমরা অবস্থাটা দেখে বুঝতে পারছো, আর আমার অবস্থাটা দেখে বুঝতে পারছো যে আমি কী পরিমাণ ভিজে গেছি। আমি নয় শুধু আমার বান্ধবী আমার সঙ্গে অনেক ভিজেছে, মানে দুজনের ছাতাই ছিল না, একটা ছাতার মধ্যে যাই হোক করে ফোনগুলোকে বাঁচাতে পেরেছি, এটাই অনেক। আমরা ভিজে যাই ঠিক আছে, কিন্তু ফোন যেন না ভিজে, এরকম অবস্থা এখন কিন্তু সবারই। তো ফার্স্ট এসেই আমি দিদিকে বললাম যে তুমি আগে ফ্যানটা চালাও, আমরা আগে কাপড় টাপড় সব শুকাই, তারপর কাজ করব। তো আমি গেছিলাম মেনলি আজকে চুলটা কাটতে। তো যেহেতু দুর্গাপূজা আসছে, আর আমার না স্টেপ কাট করতে খুবই ভালো লাগে। এর আগেও করেছিলাম স্টেপ কাট, তারপরে ভাবলাম চুলটা অনেকটা লম্বা হয়ে গেছে, তো স্টেপ কাটটাই করি। আর স্টেপ কাট করলে হয়তো একটু চুলটা শর্ট হয়ে যায়, কিন্তু আমার শর্ট চুলই বেশি ভালো লাগে, স্মল চুল আমার বেশি ভালো লাগে। কারণ ছোটো চুল তুমি যে কোনো স্টাইলে বাঁধতে পারবে, যে কোনো সময় গোছাতে পারবে। আর বড় চুলের কি, লং চুলের একটাই সমস্যা যে তুমি একই রকম একঘেয়েমি হেয়ারস্টাইল করতে পারবে, আর কিছু না ব্যাস। আর বড় চুলের ঝামেলাও প্রচুর। আর ছোটো চুলে তুমি খুব তাড়াতাড়ি চুল শুকোতেও পারবে, বড় চুল হলে শুকোতেও সমস্যা। আর বর্ষাকালে তো বড় চুলের প্রচুর সমস্যা। তো যাই হোক, যার যেরকম চুল পছন্দ সেটা তার ব্যাপার। তো আমার না ছোটো চুল অনেক পছন্দ। তো পুজোর জন্য এখানে কিন্তু বিশেষ অফার চলছিল ফার্স্ট লুক পার্লারে। তোমরা এখানে দেখো, আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে। এখানে হেয়ার স্টাইল, মানে যে কোনো হেয়ারস্টাইল করতে পারবে, আর অনেক ম্যানিকিওর পেডিকিওর, মানে সমস্ত কিছু করা যায়, আর খুব সুন্দর সুন্দর অফারও চলছিলো। তো এখানে আমি তোমাদের জন্য কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিচ্ছি, যারা যারা এখানে আসতে চাও অবশ্যই এই দিদিটার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এটা হচ্ছে দিদির কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, আর আমার কাজ খুবই ভালো লেগেছে, আমার হেয়ারস্টাইলটাও খুব পছন্দ হয়েছে। হেয়ারস্টাইলটাও তোমরা দেখতে পাবে, আমি তো নিশ্চয়ই দেখে নিয়েছি। আর তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, তোমরাও বুঝতে পারবে হেয়ারস্টাইলটা কেমন করেছে। তো এখানে না বসে বসে আমার সত্যি অনেকটা বোরিং লাগছিলো, মানে এক ঘেয়ামি লাগছিলো, ঘাড়ের পুরো ব্যথা চলে এসেছিলো। কতক্ষণ ধরে বসে আছি বলো তো, ঘাড়ে ব্যথা হবেই না।
আর তো পুজো তো প্রায় হাতে গোনা কয়েকটা দিন বাকি। তোমরা কারা কারা এখনও শপিং কমপ্লিট করোনি বলো আমাকে। আমার কিন্তু শপিং কমপ্লিট হয়ে গেছে, আর পার্লারের এই কাজ শুরু করে দিয়েছি। আজকে করলাম হেয়ারস্টাইল, এরপর যা যা বাকি, মানে আজ থেকে তো আইব্রু করা যাবে না, আইব্রু করবো পুজোর ঠিক দুদিন আগে। আরও যা যা কাজ বাকি আছে সব কিছু করবো। আর তোমরা যারা যারা এখনও হেয়ারস্টাইল করোনি, তোমার পছন্দের মতো হেয়ারস্টাইল করতে অবশ্যই চলে এসো ফার্স্ট লুক পার্লারে। আর এখানে এসে তোমার নিজের পছন্দ মতো যে কোনো হেয়ার কাট তুমি করতে পারো। আর সত্যি বলতে হেয়ার কাট তুমি যা ইচ্ছা করতে পারো, আর পয়সাও খুব কম। মানে স্টেপ কাট করতে অনেক অনেক জায়গায় দেখেছি দুশো আড়াইশো টাকা নিয়ে নিত, এখানে তো দেড়শো টাকার মধ্যেই তুমি আর স্টেপ কাট পেয়ে যাবে। আরও কাট আমি জানি না ঠিক কী কী মানে কতটা কী নেয়, আমি ওটা কন্ট্যাক্ট করলে তোমরা বুঝতে পারবে। আমি জাস্ট স্টেপ কাট করেছি, স্টেপ কাট করতে কত টাকা নেয় সেটাই জানি, বাস সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে না আমি যখন বসেছিলাম, আমি আর আমার বান্ধবী প্রচুর মজা করছিলাম। মানে যেই আমার চুলগুলোকে উপর করে রেখেছে, ও আমাকে বলছিলো যে আমাকে শিব ঠাকুরের মতো লাগছে, হেন তেন, এই নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম। সো অনেকক্ষণ বসার পরে দুটো স্টেপ কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো যেহেতু বান্ধবী ভিডিও করছিলো, তার জন্য একটা উপকার কী হলো, কীভাবে কাটছে বা কীভাবে চুলটাকে কী করছে আমি কিন্তু বুঝতে পারছি। আর চুলটাকে কতটা কী পরিমাণে শর্ট করছে, আমি কিন্তু খুব একটা শর্ট করিনি চুলটা, মানে যতটা লেন্থ ছিল, মানে আমার যতটা লম্বা ছিল ঠিক ততটাই আছে, শুধু জাস্ট উপরে চুলটা একটু হালকা ছোটো হয়ে গেছে। এটা না কয়েকদিন পরে যখন চুলটা সেট হবে আরও দেখতে সুন্দর লাগবে। প্রথম প্রথম মনে হবে যে অনেকটা চুল শর্ট হয়ে গেছে। আর স্টেপ কাট করলে সত্যি পরিমাণে মানে সত্যি বলতে একটু হলেও চুলটা শর্ট হয়, তো তার জন্য কিন্তু স্টেপ কাট দেখতে সত্যি অনেক ভালো লাগে। আর যার ঘন চুল আরও খুব সুন্দর লাগবে। আমার তো খুব একটা ঘন চুল না, আমার পাতলা চুল, হালকা চুল, তার জন্য আমার চুলে হয়তো স্টেপ কাটটা এতটাও ভালো লাগবে না, কিন্তু আমার কী বলবো আর আমার পছন্দ স্টেপ কাট, তাই আমি স্টেপ কাটই করেছি। আর আমার খুব ভালো লাগে স্টেপ কাট, আর অন্য কারো চুলে দেখতেও খুব ভালো লাগে। তো ফাইনালি আমার কিন্তু স্টেপ কাটটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখতে পাবে তোমরা ফাইনাল লুক। এটাই লাস্ট লেন্থ কাটা হচ্ছে, এটা হলেই আমার পুরো কাটা কমপ্লিট হয়ে যাবে। আর ফাইনাল লুকটা দেখার জন্য তোমরা ওয়েট করো। ফাইনাল লুকটা দেখলে কিন্তু তোমরা সবাই অবাক হবে, সত্যি অনেক সুন্দর লাগছিল ফাইনাল লুকটা। আর আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা দেখবে দেখবে কাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। এই দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। চুলটা কেমন লাগছে বলো কিন্তু কমেন্টে। আমার কিন্তু জাস্ট ওয়াও লাগছে চুলটা, আমার সত্যি অনেক সুন্দর লাগছে। আর তোমরা কাদের কাদের তোমাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও পার্লারের কাজ শুরু করোনি তারা ঝটপট চলে এসো এখানে, আর নিজের পছন্দ মতো hair cut, facial, manicure, pedicure যা ইচ্ছা করে এসো। আর চলো এরপর দেখো আমি চুল টুল সেট করে একদম রেডি হয়ে গেছি ফাইনাল লুকটা নেওয়ার জন্য। তো চুলটা আমি ছেড়ে রেখেছিলাম, পিছনটা ঠিক তোমাদের দেখাতে পারছিলাম না। তো চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো।